নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো 999-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। তো আজ আমি দেখব যে আপনার পার্টনারের চিন্তা কি আছে। তো তার আগে দেখব যে এই মুহূর্তে আপনারা যারা আমার রিডিং দেখছেন তারা এই মুহূর্তে কোন ভাবনায়, কোন চিন্তায় রয়েছেন। তো যদি এই আপনার এনার্জিটা ম্যাচ হয় তাহলে রিডিং আপনার, ওকে? কারণ আমাকে দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করছে যে দি কি করে বুঝবো যে এই রিডিংটি আমার, ওকে? তো চলুন দেখব যে আপনার এই মুহূর্তে কি এনার্জি রয়েছে। তো তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ওকে? Thank you. তো চলুন এই মুহূর্তে আপনারা যারা আমার রিডিং দেখছেন, যারা আমার ভিডিওটি পেয়েছেন, আপনাদের এনার্জি কি রয়েছে সেটা দেখব, ওকে? এই মুহূর্তে আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে, প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন, প্লিজ আর্কএঞ্জেল মাইকেল গাইড করুন। আমার ভিউয়ার্সরা এই মুহূর্তে কোন এনার্জিতে রয়েছে। Okay, the fool, one more card, seven of swords. Okay, এই মুহূর্তে এখানে আপনাদের এনার্জি আমি যেটা পেলাম যে প্রথম কার্ডটা তো বেশ ভালোই লাগলো, কিন্তু সেকেন্ড কার্ডটা দেখে না আপনারা কোনো কিছু জিনিস থেকে পালিয়ে যেতে চাইছেন, বেরিয়ে যেতে চাইছেন, এরকম যা হয়েছে থাক, আর আমার কিছু দরকার নেই, আমি এবার চলে যাব, আমি বেরিয়ে যাব, আমার যেটুকুনি কাছে সেটুকুনিকে আমি নিয়ে চলে যাব, ঠিক আছে? এই কার্ডসটি আমাকে সেটাই বলছে। আপনাদের এনার্জি যে অনেক হয়েছে, আর ভালো লাগছে না, আর থাকা যাবে না, আর থাকা সম্ভব নয়, আমাকে বেরোতে হবে, আমাকে যেতে হবে। আপনাদের এনার্জি আমি এটাই পাচ্ছি। এবং অনেকে তো রওনা দিয়েই ফেলেছেন যে যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে, আমি মুভ অন করে যাব। যেহেতু এটা লাভ রিডিং হচ্ছে, সো আপনার এনার্জি এটা, আপনি এখান থেকে আমি দেখতে পাচ্ছি আপনি কোথাও মানে মুভ অন করছেন, আপনি কোথাও যাচ্ছেন, কারোর কথা ভাববো না, কারোর কথা চিন্তা করবো না। কেউ যখন আমার কথা চিন্তা করেনি, আমিও কারোর কথা চিন্তা করবো না। আমি আমার ইচ্ছা মতন আমি আমার নিজের পথে চলবো, তাতে যা হয় হোক যাক, যা ইচ্ছা হোক যাক, আমার তাতে কিছু যায় আসে না। এইরকম এনার্জি আমি আমার যারা ভিউয়ার্স আছে আমি এখন কিন্তু তাদের পাচ্ছি। সো এই এনার্জিটা যদি আপনাদের হয়, সো আজকে রিডিং আপনাদের, ওকে? এই এনার্জিটা যদি আপনাদের হয়, আজকে রিডিং আপনাদের। চলুন দেখব এই মুহূর্তে আপনার পার্সন, ওকে, আপনার পার্সনের এনার্জি কি আছে, আপনার পার্সনের ভাবনা কি রয়েছে, ওকে? তো চলুন এই মুহূর্তে যাদের এনার্জি আজকে এখানে ম্যাচ হলো, তো তাদের পার্টনার, তার যে ভালোবাসার মানুষ, তার যে পার্সন, সে যেরকমই হোক না কেন, extra marital husband, wife, girlfriend, boyfriend, সবাই, ওকে? তো চলুন দেখব আপনার পার্সনের এনার্জি কি আছে, আপনার ভালোবাসার মানুষের এনার্জি কি আছে, কি ভাবছে এবং কি করছে, কি ভাবছে। Ten of Wands, Two of Pentacles, Two of Swords, last আরেকটা কার্ড নেব, the Hermit. Okay, I think all card show হচ্ছে না, শো হচ্ছে না, এক মিনিট। ওকে, এখানে আমি দুটো কার্ডস আমি দেখবো যে কি আছে, ব্যাপারটা কি হচ্ছে। টেন অফ ওয়ান্ডস কেন এলো? Thank you universe. Ten of Wands, Queen of Pentacles, okay, Two of Pentacles, Eight of Swords, sorry Eight of Wands. এবার দেখবো Two of Swords, okay, the Hermit কার্ডটি কেন এলো? Thank you universe, thank you Archangel Michael, please the হারমিটকে clarify. Three of Swords, bottom আছে Seven of Pentacles and Eight of Cups. Seven of Pentacles, okay, বটম কার্ডটিও নেব। তো এখানে ফার্স্ট আমি যেটা এখানে বলবো যে কিউরিসিটি চলছে, আপনার যে পার্সন আছে, আপনার যে পার্টনার রয়েছে, সে কিন্তু তার মনের মধ্যে চলছে কি হচ্ছে, কি হবে, কোথায়, মানে এর এন্ডিং কোথায়, এর মনে কিন্তু চলছে যে এর এন্ডিং কোথায়, কি হবে। ওকে, কারণ এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এর এই বর্তমান ভাবনা চিন্তায়, এর বর্তমান ভাবনা চিন্তা দেখুন, এর লাইফে কুইন অফ পেন্টিকলস, ওকে, এর লাইফে কুইন কোনো রকম কোনো থার্ড পার্টি রয়েছে এবং এই থার্ড পার্টি কিন্তু প্রচুর প্রবলেম করছে, থার্ড পার্টি প্রচুর প্রবলেম করছে। এবং এখানে একটা দোটানা দুটো জিনিসের ব্যালেন্সের কথা বলছে। উনি কোথাও, আপনার পার্টনার কোথাও কিন্তু ব্যালেন্স করে চলতে চাইছিল বা চলতে চাইছে, বা একটা টাইম ছিল যে হয়তো আপনি জানতেন না আপনাদের রিলেশনের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশান ছিল, দুটো মানুষকে সমানে কন্টিনিউয়াসলি ব্যালেন্স করে চলছিল। ওকে, তো ব্যালেন্স করে চলতে চলতে তো এখানে বা এখনও বর্তমানে হয়তো এখানে বলতে পারবো, বলবো যে কোথাও আপনার পার্সন কিন্তু এখনও অবধি চাইছে যে দুটো মানুষের সাথে, দুটো সিচুয়েশানের সাথে, দুটো জিনিসের সাথে কোথাও ব্যালেন্স করে চলতে। ওকে, দুটো সিচুয়েশান, দুটো জিনিস, দুটো মানুষের সাথে কোথাও ব্যালেন্স করে চলতে, এবং এই ব্যালেন্সিং সিচুয়েশান নিয়ে কিন্তু উনি আসতে চাইছেন, কিছু জিনিস ছাড়তে চাইছেন না বা ছাড়ছিলেন না, এই মুহূর্তে ছাড়তে চান না ভাবনা। তো টু অফ সর্টস, তো এখানে দেখুন টু অফ সর্টস দুটো হাতে দুটো তরোয়াল নিয়ে বসে রয়েছে, মানে এই মুহূর্তে ওনার কাছে কোনো ক্ল্যারিটি নেই, এই মুহূর্তে এই সিচুয়েশানে এনার কাছে কোনো রকম কোনো ক্ল্যারিটি নেই। উনি সবটা সময়ের হাতে ছেড়ে দিয়েছেন যে সময় যা করবে সেটাই, সময়ের হাতে ছেড়েছেন। উনি এই মুহূর্তে কোনো রকম কোনো স্টেপ উনি এই মুহূর্তে নিজে থেকে নেবেন না, নিজে থেকে নিচ্ছেন না, সময়ের সাথে সময় যা হবে তাই, ঠিক আছে, সময়ের হাতে সবটা ছেড়ে দিয়েছে। এবং এখানে আছে হারমিটের এনার্জি, the হারমিটের এনার্জি এবং থ্রি অফ সর্টস। তো হারমিটের এনার্জি এখানে যেটা বোঝায়, উনি সব কিছু ছেড়ে দিলেও, উনি যে এই যে সব কিছু সময়ের হাতে ছেড়ে দিয়েও কিন্তু উনি শান্তিতে নেই, উনি কোথাও কিন্তু খুঁজছেন যে কি হচ্ছে, কারণ এখানেও কিন্তু এসছে যে কিছু ওনার কিন্তু ফোকাস রয়েছে, উনি কিন্তু কোথাও ভাবছেন, চোখ দিয়ে হয়তো সামনাসামনি হয়তো আপনার সামনে কোনো ক্লিয়ারিটি করছে না, বাট ভিতরে ওনার ভিতরে কিন্তু মনে মনে চলছে যে কি হচ্ছে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। এবং একটা হার্ট ব্রেক সিচুয়েশন কিন্তু এখানে রয়েছে, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আমি বলেছি, সেরকম কিন্তু এখানে একটা কিন্তু হার্ট ব্রেক সিচুয়েশন রয়েছে। ইমোশনালি, মেন্টালি, ফিজিক্যালি, মানে সব দিক থেকেই কিন্তু উনি পুরোপুরি মানে কি বলে ওটাকে, খারাপ অবস্থায় রয়েছে। ওকে, পুরোপুরি খারাপ অবস্থায় রয়েছে, উনি কোনো কিছু করতে পারছেন না, ওনার মন কোনো কিছুতে সাথ দিচ্ছে না।
মানে এরকম অনলাইনে স্টাক করছে, দেখছে, বাট SMS করতে পারছে না, এরকম একটা এনার্জি, ঠিক আছে। সেভেন অফ পেন্টিকলস তো বলেই দিলাম। চলো নেক্সট দেখবো, আপনার এনার্জি দেখলাম, কারেন্ট সিচুয়েশন বা বর্তমান ভাবনা চিন্তা দেখলাম, এবং পরবর্তী পদক্ষেপ, নেক্সট অ্যাকশন, পরবর্তীতে আপনার জন্য এই মানুষটি কি স্টেপ নিতে পারে। ওকে, পরবর্তীতে আপনার মানুষটি আপনার জন্য কি স্টেপ নিতে পারে, চলুন সেটাই দেখব। এই মানুষটি পরবর্তীতে আপনার জন্য কি স্টেপ নিতে চলেছে। Queen of Wands, Strength, the Hierophant, okay, King of Cups. দেখুন এখানে যেটা আমার মনে হচ্ছে, ঠিক আছে, এখানে যেটা আমার এই তিনটে কার্ড দেখে মনে হচ্ছে যে উনি কোথাও না ওনার ট্র্যাডিশনাল অনুযায়ী কাজ করবেন, উনি কোথাও সমাজের বিরুদ্ধে যাবেন না, সামাজিক প্রথার বিরুদ্ধে যাবেন না, চেষ্টা করবেন না আমি বলবো না, চেষ্টা কিন্তু উনি করবেন, বাট আনসার খুব একটা হয়তো ভালো নাও হতে পারে। উনি চেষ্টা করবেন, কারণ এখানে কুইন অফ পেন্টিকল ছিল, এখানে কিন্তু কুইন অফ, পরবর্তীতে কিন্তু একটা কুইন মানে একটা প্রবলেম, একটা কুইন অফ ওয়ান্ডসের এনার্জি, একটা প্রবলেম কিন্তু ওনার থেকেই যাচ্ছে। আর উনি সেটা কোথাও চেষ্টা করবে, চেষ্টা করবে না যে তা না, উনি কোথাও চেষ্টা করবেন জিনিসটাকে ঠিক করার, বাট কোথাও হয়তো দ্য হায়ারোফ্যান্টের কার্ডসও এখানে বলবো অনেকের ক্ষেত্রে হতে পারে যে ফ্যামিলি যদি মেনে নেয়, এরকম নেক্সট স্টেপ এটা হতে পারে, যদি ফ্যামিলি মেনে নেয় তো বিয়ে করব, বা ফ্যামিলি মেনে নিলে এগোবো, সমাজ মেনে নিলে এগোবো, সমাজ মেনে না নিলে এগোবো না, এরকম একটা এনার্জি কিন্তু রয়েছে। কারণ এখানে কিং অফ কাপসের এনার্জি রয়েছে, আপনার প্রতি ভালোবাসা তো রয়েছে, আপনার প্রতি ভালোবাসা তো রয়েছে, বাট এখানে হতে পারে যে অনেকেই আপনারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনের জন্য দেখছেন, তো সেটাই কথা ভেবেই হয়তো নিয়ে করছেন না, বা এটা হতে পারে যে আপনাদের মধ্যে কোথাও ডিভোর্স হয়ে গেছে, তারপরে ডিভোর্স হয়ে গেছে, আবার আগাবো, আবার যাব, এরকম সিচুয়েশনও কিন্তু হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। ওকে, তো চলুন আপনার জন্য কি অ্যাডভাইস আসছে আমি দেখব। ওকে, আপনার জন্য এখানে কি অ্যাডভাইস আসছেন? আপনি তো সব কিছু ছেড়ে ছুড়ে চলে যেতেই চাইছেন, বেরিয়ে যেতেই চাইছেন। অবভিয়াসলি এরকম সিচুয়েশনে থাকলে তো মানে বেরিয়ে যাওয়াটাই উচিত, কারণ উনি কোথাও আপনাকে ঝুলিয়ে রাখছেন যে আমার ফ্যামিলি কোথাও যদি রাজি হয়, এই আমার বাড়ির লোক যদি কোথাও রাজি হয়, তাহলে আপনার জন্য স্টেপ নেবে। তো এইরকম সিচুয়েশন। তো চলুন আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখব। আপনাকে universe, angel, supreme power, archangel Michael, divine কি গাইড করছে, আপনার জন্য কি গাইডেন্স আসছে? থ্রি অফ পেন্টাকলস এবং দি হাই প্রিস্টেস। তো এখানে আপনার জন্য গাইডেন্স, আপনি প্রথমত এখানে যেটা বলবো আমি, আপনি আপনার মনের কথা শুনুন, আপনার মন আপনাকে কি বলছে। ওকে, আপনার জন্য গাইডেন্স। আর যদি তাও বুঝতে না পারেন তো কোথাও আপনাকে যদি কেউ গাইড করছে, এটা আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল হতে পারে, যে কেউ হতে পারে। ওকে, আপনি কোথাও তার থেকে, তার মানে কারোর থেকে আপনি পরামর্শ নিতে পারেন যে কি করা উচিত। গাইডেন্স এটাই আছে যে আপনার কারোর যদি মনে হচ্ছে হেল্প নেওয়ার দরকার আছে, হেল্প নিন, না হলে আপনার মনের অন্তরাত্মা কি বলছে যে আপনি যে বেরিয়ে যেতে চাইছেন, এটা যদি আপনি মনে হচ্ছে যে আপনি ঠিক করছেন, তো অবভিয়াসলি এটা ঠিক করছেন। যদি মনে করছেন যে না, আমার একটু জানার দরকার আছে যে আমি বেরিয়ে যাব ভাবছি, আমি চলে যাব ভাবছি, তো এটা কি আমি ঠিক করছি, সো সেটা ওকে। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা পার্সোনালি রিডিং নিতে চাইছেন, ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকের মতন এই অবধি, নমস্কার, রাধে রাধে।